পর্যন্ত ইহুদি খ্রিস্টানের রঙে রঙিন হয়ে গেছে, সম্পূর্ণ রঙে রঙিন হয়ে গেছে। আমরা প্রমাণ করতে চাই ওরা আমাদের মনিব, আমরা ওদের গোলাম, এটা আমরা প্রমাণ করতে চাই। কিন্তু তারপরেও বেঈমানেরা আমাদের প্রতি রাজি খুশি না। কিসের জন্য রাজি খুশি না? আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান, ইহুদি খ্রিস্টানরা তোমাদের প্রতি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের অনুসরণ না করবা, ওদের ধর্ম যতক্ষণ পর্যন্ত অবলম্বন না করবা। হুজুর আসছে আমের উড়াই দিন কোনো হেলে, ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রতি রাজি খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের ধর্ম অবলম্বন না করবা। হ্যাঁ দুনিয়ার মানুষ, আজকে পা থেকে আগাগোড়া পর্যন্ত তাকাইলে দেখা যায় তুমি খ্রিস্টানের বাচ্চা নাকি মুসলমান নির্ণয় করা যায় না, হাফ প্যান্ট না খুলিয়া। সুতরাং তুমি তাদেরকে খুশি করতে পারবা না শত চেষ্টা করিয়াও। আজকে মুসলমানদের এত সংখ্যা, যা আগে বিগত দিনে এত সংখ্যা ছিল না। মুসলমানদের হাতে যেই পরিমাণ সম্পদ আছে বিগত দিনে এত সম্পদ ছিল না। তারপরে মুসলমান আজ পদে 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 লাঞ্ছিত, পদে পদে অপমানিত, পদে পদে নির্যাতিত, এত মাইর খায় একটা মাত্র কারণ নবীর আদর্শ মুসলমান ছেড়ে দেয়। যতদিন পর্যন্ত নবীর আদর্শ নিজের মধ্যে না ঢুকাইবা ততদিন পর্যন্ত পিঠ বাঁচতে না, মাইর খাওয়াই লাগবে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরা হাশর 7 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, মা আতাকুম রাসূলু ফাখুযু, এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে রাসূল যা দেয় সেটা আঁকড়ায় ধরো, ফান্তাহু, মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা থেকে তোমাদেরকে বিরত রাখতে বলে সেটাকে তোমরা বিরত রাখো, ছাড়িয়া দাও। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ তাআলা শাস্তি দানে তিনি কঠিন। এ দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে আসছে সেইটাকে ধারণ করা লাগবে, সেইটা নিজের মধ্যে প্রতিফলিত করা লাগবে। অন্যথায় আল্লাহ তাআলা বলেন আমার শাস্তি বড় কঠিন। আল্লাহ যত বড় তার আযাব ও গজব কিন্তু তত বড়। আমার দিক চান, কিসমতে যা আছে সামনে যাইবে হান মান্না সালোয়া, এদিক চান। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। এই পয়েন্টটা ভালোভাবে খেয়াল করতে হইবে, এই কথা ভালোভাবে খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুহুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। হে দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা। কাগো ডাক দিছে? কাগো ডাক দিছে? হিন্দু গো, খ্রিস্টান গো, বৌদ্ধ গো, নাসারা গো, কাদের? ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করো, অনুকরণ করো, ইতাআত করো। ওয়া উলিল আমর মিনকুম, এবং যারা তোমাদের উলিল আমর, মুফাসসিরে কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন উলিল আমর কারা? যারা ইসলাম প্রতিষ্ঠা করতে নেতৃত্ব দেয় তারা। কারা? যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দেয় তারা উলিল আমর। তাদের ইতাআত করো, তাদের আনুগত্য করো, তাদের কথা মানো। যেমনি ভাবে রসুলের কথা মানবা, যেমনি ভাবে আল্লাহর অনুসরণ করবা, আল্লাহর কথা অনুযায়ী চলবা, রসুলের কথা অনুযায়ী চলবা, রসুলকে অনুসরণ করবা, ঠিক তেমনি ভাবে যারা দ্বীন প্রতিষ্ঠার জন্য ময়দানে স্লোগান দিবে, ময়দানের সামনে থাকবে, নেতৃত্ব দিবে, তাদের তোমরা অনুসরণ করবা। এই দুনিয়ার মুসলমান, আপনাদের কাছে প্রশ্ন করি, এই বাংলার জমিন সহ তামাম দুনিয়া কার? এই জমিন কার? আসমান আমেরিকা। কে হেরা দিয়ে দেন না, ভূমিকম্প টম্প সব ঠেয়াই হেলায়, বন্যা টেনে সব দিয়ে রোধ করে হেলাইছে এতদিনে। আল্লাহ তাআলা বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে আওয়ামী লীগ কালার কার চলবে? আল্লাহ তাআলা বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে আওয়ামী লীগ নাই বিএনপি আলার। এই কইছে। আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে এরশাদ চাচার। আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার, আর হুকুম চলবে জামাত আলার। এই কইছে না? আল্লাহ তাআলা বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে চলবে না গেলা কার? আল্লাহ তাআলা বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে আমি আল্লাহ। এর দুনিয়ার মুসলমান, তুমি এই জমিনে বসবাস করো, তুমি কার? কি ফাইজলামি কথা কান কিনলে গিয়া দেখলাম যে আজকে মিটিং এ কয় আল্লাহ, কি কয় আল্লাহ, কত দেখছি স্লোগান দিতে, এখন কয় আল্লাহ। দেশে না আসলে এই কথা হাওয়া কথা কই না মসজিদে বইয়া আল্লাহ কোনো ধরবে এককালে কায়দা মতো। জায়গাটা কোন জায়গা বুঝছে কথা কইয়া, হ্যাঁ চার দোকান না বলে ফুটো ফটো একটা ফটো দিতে থাকবেন, উল্টে দেবে ওকে হুজুররা। হ্যাঁ হ্যাঁ না, এটা মসজিদ, বুঝছে হলে উচ্চের কথা কইয়েন না, কই হালাবে না খালি আল্লাহর আমে কামেন ঠামে ঠান ঠান হে আল্লাহ। মসজিদে বাইরে তো বেরিয়ে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, হ্যাঁ কাই আল্লাহ।
পাগলেও বিশ্বাস করবে না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আকিমুদ্দিন, আরেক আয়াতে বলেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এক আয়াতে বলেন আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো। দুটোটাই আল্লাহর নির্দেশ। দুটোটাই কি? এই ভালো মতো বলেন, দুটোটাই কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। ফরজ আইন, নামাজ পড়া ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা ফরজ। নামাজ না পড়লে যেমনি ভাবে গুনাহগার হতে হবে, ঠিক তেমনি ভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য না নামলে তোমার গুনাহগার হতে হবে। যেমনি ভাবে নামাজ না পড়লে সন্তান সন্ততিকে নামাজের দাওয়াত না দিলে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় তোমাকে দাঁড়াইতে হবে, ঠিক তেমনি ভাবে এখন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য মাঠে ময়দানে স্লোগান না দিলে কিয়ামতের ময়দানে আল্লাহ আসামির কাঠগড়ায় তোমাকে দাঁড়াতেই হবে। ফরজে আইন, খেলামেলা কথা না, আসতামশা না। আল্লাহ তাআলা দুইটা আয়াত নাযিল করছেন, আলেম ওলামা আছেন, হাফেজ সাহেব আছে, জিজ্ঞেস করেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ কায়েম কেমনে করে? একলা একলা নাকি বউ গোলামাইয়া আত্মীয় স্বজন পাড়াপতি যার সবাই লইয়া? তাই আকিমুদ্দিন, ইসলাম প্রতিষ্ঠা করে একলা হুজুররা, আর আমরা বলে বিড়ি। প্রত্যেকটা মুসলমানের যেমনি ভাবে নামাজ ফরজ, ঠিক তেমনি প্রত্যেকটা মুসলমানের উপর ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ। বুঝাইতে পারলাম? সেজন্য কার পিছনে আড্ডা বুঝতে হন আড্ড, বুঝতে হন আড্ড। খুব পিচ্ছিল রাস্তা, স্লিপ কাটলেই মাজা শেষ, স্লিপ কাটলে কি শেষ? মাজা শেষ। খুব সতর্ক করে হাঁটা লাগবে, এতাল বেতাল হইলেই কিন্তু খবর আছে। দুনিয়ার সম্পদের মায়ায়, ক্ষমতার মায়ায়, চেয়ারের মায়ায় আর কিছু বুঝতে হয় না। কিসের আল্লাহ, কিসের খোদা, কিসের নবী, কিসের রসুল, কিসের ইসলাম? নেতা আমার বাবাজি না, এটাই তো হয়। সুতরাং হিসাব করে পথ চলতে হবে, কোন পথে হাঁটবা। আল্লাহ তাআলা আগের আয়াতে বলছে, আল্লাহ বলেন আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহ এবং রসুলের ইতাআত করো, অনুসরণ করো। উলিল আমল, যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দেয় তাদের অনুসরণ করো। এখন আপনারাই ভালো বোঝেন, আওয়ামী লীগ সরকার কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নামছে ময়দানে, বিএনপি কোরআনের রাজ কায়েম করার জন্য ময়দানে নামছে, এরশাদ চাচার নাঙ্গল লইয়া কোরআনের আইন চাষ করে তারপরে প্রতিষ্ঠা করার জন্য নামছে। তাহলে একমাত্র কোরআনের রাজ কায়েম করার জন্য ময়দানে ওলামায়ে কেরাম নামছে। তাদের সঙ্গ দিবা মুসলমান, হিসাব এখান থেকে তোমার মিলে যাইতে হবে, সিদ্ধান্ত এখান থেকে তোমার নিয়ে যেতে হবে। যার যার অবস্থান থেকে তোমার সংশোধন হয়ে যাইতে হবে। ভুল কতকাল করবে? পরীক্ষা ফেল একবার করছে, জন্য কি আরেকবার ফেল করবো? বুঝাইতে পারেন নাই। ছাত্র একবার পরীক্ষা ফেল করছে, প্রশ্ন উত্তর লিখতে পারে নাই, পড়ালেখা ভালো করে নাই, জ্ঞান স্বল্পতা, বোঝে নাই, জানে নাই, ফেল করছে, সেজন্য বলে ফেল করছে আবার ফেল করবো।
জ্ঞানী মানুষের কথা। এতকাল ভুল করছি, জ্ঞান ছিল না, বুঝি নাই, কেউ আমাদেরকে বুঝায় নাই, আমাদের সামনে কেউ ইসলামের দাওয়াত দেয় নাই, যার কারণে এতদিন বুঝি নাই। এখন ইসলামের দাওয়াত নিয়ে রসুলের পক্ষ থেকে ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে তোমাদের সামনে আসছে ইসলামের ঝান্ডা নিয়ে। কোন রাস্তায় যাইবা? দু হাত তুলে দেখায় দাও, কার রাস্তায় যাইবা? ইসলামের রাস্তায় নাকি বেঈমানের রাস্তায়? ইসলাম প্রতিষ্ঠা করে রাজি আছি ইনশাআল্লাহ। কারা কারা রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই এটা কিন্তু মসজিদ, স্কুল মাঠ না যে নেতার নামে স্লোগান দিয়ে গেলাম নাঙল ধান নৌকা, এটা মসজিদ। হুঁশিয়ার করে স্লোগান দিও, যা বলবা সব কিন্তু ক্যামেরা রেডি হইতেছে। আল্লাহ তাআলা কেন্দ্র থেকে কমবে তাহাবা, এটা কিন্তু রেকর্ড তখনই আল্লাহ দেখাবে। আল্লাহর কাছে কিন্তু কোনোটাই গোপন না। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন আছে সবকিছু দেখে। দুনিয়াতে টাকা দিয়া, ক্ষমতার জোরে, দাপটের জোরে, টাকার গরমে সবকিছু নিজের করে নেওয়া যায়, কিয়ামতের ময়দানে জান্নাত নিজের করে নেওয়া যাবে না। টাকার গরমে লোকজন দেখাইয়া, ক্ষমতা দেখাইয়া প্রতিবেশীকে দবায় রাখা যায়, কোন ঠাসা করে রাখা যায়, কিয়ামতের ময়দানে জান্নাত নেওয়া যাবে না। জান্নাত তোমাকে নিতে হলে সব পথেই নিতে হবে। টাকার গরম সেখানে চলবে না, ক্ষমতার গরম চলবে না। এরম বুঝান আর কেউ বুঝাইবে না। আমরা কইছি ঘরের মানুষ। কিসের মানুষ আমরা? ঘরের মানুষ।